যত মানুষ আপনারা এখানে আছেন আমার কাছ থেকে দোয়া নিয়ে যাবেন, কারণ নবী বলেন মুসাফিরের দোয়া আল্লাহ পাক কখনো ফিরিয়ে দেন না। মুসাফির আল্লাহর কাছে দোয়া করলে সাথে সাথে আল্লাহ তার দোয়াকে মঞ্জুর করে নেন, তার দোয়াকে আল্লাহ কবুল করে নেন। নবীজির এই হাদিস থেকে প্রমাণিত মুসাফির দোয়া করলে আল্লাহ তার দোয়া কবুল করেন। আল্লাহর কোন বান্দা রয়েছেন, নবীজি বলেন জনম দুঃখিনী মায়ের জন্য সন্তান যদি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তার দোয়াকে কবুল করে নেন, আল্লাহ তার দোয়া মঞ্জুর করেন। আমি আল্লাহর বান্দা মুসাফির, একজন আল্লাহর বান্দা দাঁড়িয়ে যান, যার জনম দুঃখিনী মা নাই, জনম দুঃখী আব্বু নাই, চিরজীবনের মতো বিদায় হয়ে গেছে। আব্বার জন্য মায়ের জন্য একজন আল্লাহর বান্দা কি আছেন এই মসজিদের উন্নতি কল্পে? মসজিদের জন্য একজন আল্লাহর বান্দা 10,000 টাকার ওয়াদা করবে। একজন আল্লাহর বান্দা কি আছে? আমি প্রাণ খুলে আপনার কাছে মুসাফির হালতে আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ পাক এই দোয়ার কারণে আপনার গুনাহগুলো মাফ করে দিয়া জান্নাতের মেহমান আল্লাহ বানিয়ে দিবেন। বলেন আমিন। আপনার আব্বা আম্মার কবরটাকে আল্লাহ জান্নাতের টুকরা করে দেবেন। আপনার আব্বা আম্মার কবরটাকে আল্লাহ পাক রুহানি রহমত দিয়া, আল্লাহর দয়া দিয়ে আল্লাহ পাক জান্নাতের বিছানা বিছায়া দেবেন। একজন আল্লাহর বান্দা যার মা নাই বাবা নাই, একজন আল্লাহর বান্দা একটু হাত তোলেন, হুজুর আমি আমার আব্বার জন্য, আমার মায়ের জন্য ঈদের দিন খুশির দিন মার কাছে মিষ্টির প্যাকেটটা দিতে পারি না, মা বলে আর ডাকতে পারি না, অন্ধকার কবরে মা জননী শোয়া, 10টা মাস যেই মা গর্ভে ধারণ করেছিল, কষ্ট সহ্য করেছে, ব্যথা সহ্য করেছে, যেই মা এত কষ্ট করলো, ওই জনম দুঃখিনী মার জন্য 10,000 টাকা আমি আল্লাহর ঘরে দেব আগামী বছরের জন্য। একটা মানুষ একটু হাত তোলে, আমার আল্লাহকে হাতটা একটু দেখিয়ে দেন। আল্লাহর কাছে আমি মুসাফির, আপনার জন্য দোয়া করব। আল্লাহ পাক আপনার রুজিতে কখনো অভাব দেবেন না, আল্লাহ পাক আপনাকে কখনো কষ্ট দেবেন না। একটা মানুষ হাত তোলে আল্লাহর রাস্তায়, আল্লাহর জন্য আমি 10,000 টাকা দেব। আল্লাহ দানের বিনিময় আপনাকে জান্নাত নসিব করে দিবেন। বলেন আমিন। আর জোরে বলেন আমিন। একজন আল্লাহর বান্দা, একজন বান্দা কি আছে 10,000 টাকা দেবেন আমার আল্লাহর ঘরে, আমার আল্লাহর জন্য, আল্লাহর ঘরে 10,000 টাকা ওয়াদা করবেন। একজন আল্লাহর বান্দা কি আছে?
ও ভাই, যদি আজকে রাত্রে মরে যান না, তিন টুকরা কাফন দিয়ে রেখে আসবেন, কাফনে কোনো পকেট নাই যে টাকাগুলো নিয়ে যাবেন, কিচ্ছু না। যেই সন্তানের জন্য টাকাগুলো ব্যাংকে জমাইছেন, ওই সন্তান, ওই স্ত্রীরা আপনার টাকা ভোগ করবে। মাস্টার আশরাফুল হক সাহেব 10,000 টাকা, জোরে বলেন জিন্দাবাদ। জিন্দাবাদটা বলতে কষ্ট হইতেছে, একটু জোরে বলেন জিন্দাবাদ। নারায়ে তাকবীর। মাস্টার আশরাফুল সাহেব 10,000 টাকা, জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। রব্বুল আলামিন, আমি তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ, তোমার বান্দা মাস্টার সাহেব 10,000 টাকা দিয়েছেন মাওলা, আল্লাহ 4,000 টাকা নগদ দিয়েছেন। মাবুদ গো, তুমি তো সবগুলো দেখতে পাচ্ছ, সবগুলো তুমি জানতে পারছো। আল্লাহ মেহেরবানি করে আমার মাস্টার চাচাজির জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তার ইবাদতগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ কিয়ামতের দিন তুমি নাজাতের জারিয়া বানিয়ে দিয়ে বলেন আমিন। ও আমার আল্লাহ, ঠিক কিয়ামতের দিন বাবা বাবার পরিচয় দেবে না, মা মায়ের পরিচয় দেবে না, বাবা বাবার পরিচয় দেবে না, মা মায়ের পরিচয় দেবে না। আল্লাহ ওই কিয়ামতের দিন এই দানের বিনিময় তুমি জান্নাতের উচ্চ মকাম দান করে দিয়ে বলেন আমিন। আল্লাহ আমার মাস্টার চাচাজির আব্বু নাই, চিরজীবনের মতো বিদায় হয়ে গেছেন, আব্বা আব্বা বলে আর ডাকতে পারবেন না। আল্লাহ গো, তোমার কাছে দোয়া চাই মাবুদ, তার আব্বার কবরটারে তুমি বাগে জান্নাত বানিয়ে দাও, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। নারায়ে তাকবীর। আচ্ছা, এই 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 দেখেন, আপনাদের এই না মানুষের একটা রোগ আছে মারাত্মক, কি জানেন? যখন কথা বলা হয় চর্চা করি তখন কে ওঠে না, সবাই শোনে, আর যেই একটু পকেটে হাত দেয় সেই ওঠে। কেন বলেন তো এগুলো? আপনি দিতে পারবেন না, আপনার সমর্থন নেই, কিন্তু আপনি উঠলে আর একজন দেবেন, তার মনোভাবটা ভেঙে যায়। আর একটু কষ্ট করবেন না, আমি মুসাফির আছি, আমার কাছ থেকে একটু দোয়া নিয়ে যাবেন না ইনশাল্লাহ? যাবেন না? দেখি কে কে যাবেন, একটু হাত তোলেন তো দেখি, পুরুষদের ভিতরে একটু হাত তোলেন তো। আরে ভাই, মুসাফিরের কাছ থেকে দোয়াটা তাও নেবেন না?
একটু কষ্ট করেন, আর একটু কষ্ট করেন, আমি তো আপনাদের প্রত্যেকদিন কষ্ট দেব না, আর একটু কষ্ট করেন। একটা মানুষ আর উঠবেন না, রাজি আছেন না ইনশাআল্লাহ? রাজি আছেন না? আমি তো আপনাদের প্রিয় একজন মানুষ, পরিচিত একজন মানুষ, এরপরেও যদি আপনারা দৌড় দেন আমি খুব কষ্ট পাবো। আমি যত সময় কথা বলছিলাম আপনারা নীরব নির্থার নিস্তব্ধ অবস্থায় শ্রবণ করছিলেন, কিন্তু আমি যেহেতু মসজিদ, এটা কালেকশনের মাহফিল, আমাকে কিছু তো কালেকশন করতেই হয়, ঠিক কি না? আমি বুঝতে পারছি অনেক মানুষ দেখছি চোখ মুছতেছে, কান্না করতেছে, আমি দেখতে পাচ্ছি এখান থেকে, কিন্তু কিছু করার নাই, আমার তো একটা দায়িত্ব আছে, ঠিক কি না? এই জন্য আর একটা মানুষ যেন উঠবেন না। আর আমার কাছে আবেদন করছে, হুজুর আপনি আমাদের কিছু গজল শোনাইবেন, আমি গজল শোনাবো ইনশাআল্লাহ। গজল আমি শোনাবো আপনাদের, তবে একটু ধৈর্য ধরতে হবে। আল্লাহর জান্নাত কয়টা ভাইয়া? জোরে বলেন, আটটা। জান্নাতে আপনারা যেতে চান? জান্নাতে সকলে যেতে চান? এই দুনিয়া তো একটা পচা, একটা ময়লা আবর্জনা এই দুনিয়া, এখানে থেকে লাভ কি? আরাম আয়েশ তো জান্নাত, ঠিক কি না? জোরে বলেন, আরাম আয়েশ উল্লাস সবগুলো তো আল্লাহর জান্নাত। ওই জান্নাত যদি পেয়ে যাই, ওয়াউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, আল্লাহ যারা জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতে দিল সেই ব্যক্তি তো সফল, ঠিক কি না? জোরে বলেন। এক নাম্বার জান্নাতে যাওয়ার জন্য আমি মুসাফির আল্লাহর বান্দা, এক নাম্বার জান্নাতে যাওয়ার জন্য একটা মানুষকে চাই, যেই মানুষটা বলবেন হুজুর আমি আল্লাহর জান্নাতে যেতে চাই, আমি 5000 টাকার দাবি করছি। একটা মানুষ আল্লাহকে একটু হাতটা দেখিয়ে দেন, আমি আপনার জন্য প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক আপনাকে জান্নাত নসিব করে দিবেন। রব্বুল আলামিন আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবেন। একটা মানুষ একটু বলুন, হুজুর আমি আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য 5000 টাকা আমি দিতে চাই। আল্লাহ আপনার দানকে ফিরিয়ে দিবেন না, আপনার দানকে আল্লাহ কবুল করে নেবেন। কিয়ামতের দিন এই দানের বিনিময় আপনার বাবা মা, আপনার পরিবার সহ আল্লাহ জান্নাত নসিব করে দেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আমার মাহফিলের সভাপতি সাহেব 5000 টাকা, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, আল্লাহ তাআলা দানকে তুমি মঞ্জুর করে নাও। আল্লাহ দানের বিনিময় কিয়ামতের দিন, মুসিবতের দিন আমার নবীর শাফাআত কবুল করে জান্নাত নসিব করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। রব্বুল তোমার বান্দা যে জান্নাতে যাওয়ার নিয়তে 5000 টাকা দিল, আল্লাহ মেহেরবানি করে সেই জান্নাতটা তার জন্য তুমি ওয়াজিব করে দিও, বলেন আমিন। আল্লাহ তার বাবাকে তুমি কবুল করে নাও, আল্লাহ তার রুজিতে বরকত দাও, তার কর্মে তুমি বরকত দাও। এই দানের বিনিময় কিয়ামতের দিন, মুসিবতের দিন আল্লাহ তুমি নাজাতের জরিয়া বানিয়ে দিয়ে, বলেন আমিন। 2 নাম্বার জান্নাতি একজন আল্লাহর বান্দা কি আছে? হুজুর আমি একদিন চলে যাব, আমার সম্পদ রয়ে যাবে, আমার অর্থ রয়ে যাবে। দুনিয়ার ব্যাংকে আপনি টাকা জমা দেন, আল্লাহর ব্যাংকে 5000 টাকা জমা রেখে যান, আল্লাহ পাক আপনার দানটা ফিরিয়ে দেবেন না। কিয়ামতের দিন এই দানের বিনিময় আল্লাহ পাক আপনাকে দয়ার জান্নাত নসিব করে দিবেন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। 2 নাম্বার একজন জান্নাতি, আল্লাহকে একটু হাতটা দেখিয়ে দেন, আপনার জন্য প্রাণ খুলে আমি দোয়া করব, আল্লাহ দোয়ার বিনিময়।